নমস্কার, আমি টিয়া এসে গেছি তোমাদের সঙ্গে, হাজির হয়ে গেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা কেমন আছো গো? আশা করি আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো। ঝটপট আমার ভিডিওটা দেখে নিও গাইস। দেখো আজকে আমার এক একটা লুক আমি যে তুলে রেখেছি আমার গ্যালারিতে, তাই তোমাদের আজ এক একটা লুকের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কোন লুকটা আমার সবথেকে ভালো হয়েছে। প্লিজ কমেন্ট করতে ভুলো না। অনেকে মিষ্টি বন্ধুরা আছে, তারা সব কমেন্ট করে করে কি সুন্দর শোনায়। দেখো আজকের এই লুকটা ছিল, এইটা দিয়ে ভিডিও বানিয়েছিলাম আজকের লুকটা। এটা হলো বাড়ির লুক অবশ্য, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজ আমি লাল আর কালো পরি হয়ে গেছিলাম, লাল পরির সঙ্গে একটু কালো পরি পরে নিয়েছি। আর গাইস দেখো আমার এই চশমাটা আর এটা কেমন লেগেছে তুমি কমেন্টে জানিও বন্ধুরা তোমরা প্লিজ। আমি হয়তো ভালো ভিডিও বানাতে পারি না, ভালো ভিডিও কথায় ভিডিও ভালো ভয়েসও দিতে পারি না, তাই আমি যেইটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। আর অনেক বন্ধুরা আছে ভিডিও পুরোটা না দেখে স্কিপ করে চলে যাও, তোমরা এরকম করো কেন গো? একটা মেয়ে কত কষ্ট করে ভিডিও বানায়, না দেখবে একবারে দেখো না, কিন্তু ভিডিও দেখতে দেখতে স্কিপ করে চলে যাও, এটা কি ঠিক বলো? আর প্লিজ যারা যারা আমাকে পছন্দ করো আর আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট দাও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. এইভাবে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর আমার এই যে রেড কালারের লুকটা কেমন হয়েছে বলো, আর এই যে আমার বেগুনি কালারের নাইটির লুকটা কেমন হয়েছে বলো। আমি সব রকমের লুক আমি তোমাদের, এই যে রাধিকা সাজছিলাম এই লুকটা কেমন হয়েছে। আর এই যে লুকটা দেখছো আমাদের পুজো, আমাদের এখানে দুর্গা পূজার লুক। আর এই যে লুকটা দেখছো এটা হলো আমি বাড়ি যেতে যেতে স্কুটিতে ভিডিও করেছিলাম। আর এই দুর্গা পূজার লুকে আমার সোনু ছিল। আর বিকেলবেলা একটু বেরু বেরু করতে বেরালাম। দেখো আমার তো রোডের কাছে বাড়ি, তাই তোমাদেরকে একটু সঙ্গে নিয়ে নিলাম। দেখো আকাশটা এত সুন্দর, মানে রোদটা কমে গেছে আর হালকা হালকা মেঘলা মেঘলার মতন করেছে, তাই আমি সুন্দর এই পরিবেশে একটু ছোট্ট একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার বাড়ির কাছে তো রোড জানো, যারা যারা আমার লাইভতে দেখো, লাইভ ভিডিও দেখো বা ব্লগ দেখো বা শর্ট দেখো, তারা ঠিক বুঝতে পারবে আমার আর ভিডিওতে সবসময় গাড়ির আওয়াজ পাবে, একবারে রোডের গায়ে বাড়ি, তার জন্য তোমরা সব সময়ের জন্য গাড়ির আওয়াজ পেতেই থাকবে বন্ধুরা। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদেরও, খুব পছন্দ হবে। হ্যাঁ বলো বন্ধুরা, এ তো বলা হলো না আজকের আমার এই লুকটা কেমন লাগলো। দেখো এটা একটা গানে নেচেছিলাম অবশ্য, নাচটা পোস্ট করিনি কোনো একটা কারণের জন্য, প্রবলেমের জন্য পোস্ট করিনি, হ্যাঁ অবশ্যই পোস্ট করব। দেখো আমার এই লুকটা কেমন লেগেছে কমেন্টে জানিও তো। দেখো চোখেতে চশমা হাতেতে কাঁচের চুড়ি, এই গানটাই নেচেছিলাম গাইস।
আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি যতটা পারি, যতটুকু পারি, তাই তোমাদের সঙ্গে সবটাকেও শেয়ার করার জন্য চেষ্টা করি বন্ধুরা। প্লিজ বন্ধুরা পাশে থেকো আর আমার এই মিষ্টি মিষ্টি ভিডিওগুলো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কি করে এগোবো বলো? আর বলো তো এই ড্রেসটা আমার কীরকম হয়েছে, তোমাদের কি পছন্দ হয়েছে, আমাকে কি মানিয়েছে, কমেন্টে জানিও। আর বলো আমার ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগে, কি লাগে তোমাদের, তোমরা তো আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। তোমরা না জানালে আমি কি করে বুঝতে পারবো? প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার লাইভ ব্লগ শর্ট সব দেখতে থাকো। টাটা।